Loksabha Vote এর আগে বাংলায় পোস্টার রহস্য। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যখন তৃণমূলের অন্দরে শোরগোল পড়ে গিয়েছে, সেই আবহেই এই পোস্টার পড়েছে যেখানে লেখা রয়েছে বাংলায় বিকল্প রাজনীতি। শ্যামবাজার, ধর্মতলা, পার্ক সার্কাস, রাসবিহারী, হাজরা মোড় সহ শহর জুড়ে এই পোস্টার পড়েছে। এমনকি পোস্টার পড়েছে কোচবিহারের মাথাভাঙাতেও, যদিও পোস্টারে নাম নেই প্রচারকের।
বছরের শেষ দিনে শহর কলকাতার বিভিন্ন প্রান্তে পোস্টার ঘিরে চাঞ্চল্য। কে বা কারাই পোস্টার লাগিয়েছে প্রচারকের নাম নেই, কিন্তু লেখা রয়েছে বাংলায় বিকল্প রাজনীতি। আমরা দাঁড়িয়ে রয়েছি শ্যামবাজার পাঁচমাথা মোড়ের কাছে। পাঁচমাথা মোড়ে নেতাজি স্ট্যাচুর আশেপাশে বিভিন্ন জায়গায় এই ধরনের পোস্টার, এমনকি শ্যামবাজার মেট্রো স্টেশনের ১ নম্বর গেট, সেই গেটের সামনেও দেখা যাচ্ছে বাংলায় বিকল্প রাজনীতি নামে একাধিক পোস্টার। আমরা দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ কলকাতার হাজরা মোড়ে এবং এখানে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীর যে স্ট্যাচু রয়েছে সেই স্ট্যাচুর তলাতেও একইভাবে শ্যামবাজারে যেমন ছবিটা দেখা গিয়েছিল এখানে দেখা যাচ্ছে তেরঙ্গা এবং সেখানে লেখা বাংলায় বিকল্প রাজনীতি। সবুজে লেখা রয়েছে বাংলা এবং নীলে লেখা রয়েছে বিকল্প রাজনীতি। কে বা কারা এটা লাগালো বা এই পোস্টার এখানে দেওয়া হয়েছে কেউ বলতে পারছেন না, এলাকার কোনো বাসিন্দা বা এখানকার যারা পথচারীরা। আজকে সকাল থেকে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গায় এই ছবিটাই কিন্তু দেখা যাচ্ছে। ক্যামেরা শান্তনু দত্তর সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, কলকাতা।
এই পোস্টার নিয়ে কি বলছেন বিজেপি নেতা সজল ঘোষ, শোনাবো।
যে বিকল্প রাজনীতি মানে হচ্ছে দলের ভেতর যারা হতাশাগ্রস্ত, যারা ডিপ্রেশনে ভুগছেন, সেই ডিপ্রেশনের রোগীদের পোস্টার এটা। এখন এটা কোন দলের ডিপ্রেশনের রোগীদের পোস্টার সেটা বলাটা খুব মুশকিল। কংগ্রেস হতে পারে, তৃণমূলও হতে পারে, কারণ ভাইপো লাগাতে পারে এই পোস্টার, কারণ গতকাল থেকে সে বলেছে যে আমি কোথাও যাব না ডায়মন্ড হারবার ছাড়া। এখন সে বিকল্প রাজনীতি খুঁজছে, হ্যাঁ না তো কংগ্রেসের কেউ খুঁজছে, সিপিএম এর কেউ খুঁজছে, এটা বলা মুশকিল। বাট বিষয়টা ইন্টারেস্টিং। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা অনেকটা অলীক স্বপ্নের মতন। আজকে যেখানে দাঁড়িয়ে এই রাজনীতিগুলো, যে প্রাতিষ্ঠানিক রাজনৈতিক দলগুলো যে প্রাতিষ্ঠানিক চেহারা নিয়ে দাঁড়িয়েছে, এখন ভোটের আগে বিকল্প রাজনীতি করে আলটিমেটলি দলকে কোথাও টেনে নিয়ে যাওয়া যাবে বলে আমার মনে হয় না।
সামনেই লোকসভা নির্বাচন এবং তার আগে বাংলায় এই পোস্টার রহস্য। তবে কি নতুন কোনো রাজনৈতিক সমীকরণ তৈরি হতে চলেছে ভবিষ্যতে, বা কোন রাজনৈতিক ফর্মুলা কোন তাৎপর্যপূর্ণ ইঙ্গিত বহন করছে এই পোস্টারগুলো? যদিও তার উত্তর দেবে সময়। ইতিমধ্যেই যে পোস্টার দেখা যাচ্ছে শ্যামবাজার, ধর্মতলা, পার্ক সার্কাস, রাসবিহারী, হাজরা মোড় সহ শহর জুড়ে, সেখানে লেখা রয়েছে বাংলায় বিকল্প রাজনীতি। এমনকি কোচবিহারের মাথা ভাঙাতেও পোস্টার পড়েছে। এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়ের সঙ্গে। সৌম্যবাবু, কি বলবেন?
আগে, কারণ কালীঘাট আর ক্যামাক স্ট্রিটের এই দ্বৈরথটা আমরা দীর্ঘদিন ধরে দেখছিলাম, এটা শুধু সময়ের অপেক্ষা ছিল। তৃণমূল কংগ্রেস এখন কার্যত পাওয়ার সেন্টার দুটো ভাগ হয়ে গেছে, একে অপরকে মানছে না। এবং এই কালীঘাট এবং ক্যামাক স্ট্রিটের এই যুদ্ধ, এই দ্বৈরথ এবং তাদের যে নীতি আদর্শ যাই থাক, যতটুকু অবশিষ্ট আছে কার্যত একদম আড়াআড়ি বিভক্ত। ভাইপো থাকবে না পিসি থাকবে, পিসি থাকবে না ভাইপো থাকবে, এই ময়ূর সিংহাসনের লড়াই এখন বাংলার মানুষকে দেখতে হবে। আমরা শুধু একটাই কথা বলছি, 98 সালে যখন কংগ্রেসের দল ভাঙিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, এটা ভবিতব্য ছিল, আমরা জানতাম। দেখুন, সাপুরের মৃত্যু হয় সাপের ছোবলে, আপনি নিজের ঘরও আপনাকে একদিন ভাঙাটা দেখতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী। তার শেষের শুরু তৃণমূল কংগ্রেসের শুরু হয়ে গেল।
ধন্যবাদ সৌম্যবাবু। আর এ নিয়ে আমরা কথা বলেছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে, তিনি কি বললেন শোনাবো।
ভুতুড়ে কাণ্ড হচ্ছে। হঠাৎ করে কলকাতা শহরে একদিন পোস্টার পড়ে গেল, এখানে বোঝা গেল যে তৃণমূলের মধ্যে অন্তর্দ্বন্দ্বের প্রতিফলন নাম না লেখা পোস্টারে। এই বিকল্প রাজনীতি যদি কেউ চান তাহলে তাকে তো বলতে হবে আমি চাইছি। তো আমি কথাটা বলতে পারবো না, অথচ তৃণমূলের সঙ্গে থাকবো কিন্তু বিজেপি পারপাস সার্ভ করবো, সেটা বলতে অসুবিধা হচ্ছে বলে লুকিয়ে চুরিয়ে বলার মতো কোনো ছায়া লড়াইয়ের মনোভাব নয় তো।